Miss chocolate double timing করা ধরা খাইছে।
সো গাইস, Miss chocolate এর ডাবল টাইমিং করে কট খাওয়ার ভিডিওটি তো এখন পুরো সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল এবং এই ভিডিও নিয়ে ট্রোল করছেন নেটিজেনরা এবং অনেক ইউটিউবাররা তাকে রোস্টও করছে। তো Miss chocolate এর সাথে কি হয়েছে বা না হয়েছে তা সে লাইভে ক্লিয়ার করেছে। এতে করে রেগে যায় নেটিজেনরা এবং সাবান ছাড়াই ধুয়ে দেয় Miss chocolate কে। সো কি বলেছেন Miss chocolate সবই বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। Miss chocolate যিনি কিনা টিকটকে ভিডিও বানিয়ে ন্যাকামি করে ভাইরাল হয়, এই ন্যাকামির মাধ্যমে মানুষের মধ্যে পরিচিতি লাভ করে। মানুষ তার ন্যাকামি একেবারেই পছন্দ করতো না। ইদানিং আমরা দেখতে পেয়েছি চকলেট একটি ছেলের সাথে প্রতিনিয়ত ভিডিও বানায়। ছেলেটিকে দেখে সবাই ভেবেছিল হয়তোবা ইনি চকলেটের হাজবেন্ড। Miss chocolate তারপর ক্লিয়ার করে এ শুধুই তার জাস্ট ফ্রেন্ড। ছেলেটির নাম রায়হান। আসলে এরা রিলেশনে ছিল কিন্তু কখনো প্রকাশ করেনি। যখন ইদানিং রায়হান ফোন দেয় তখন খালি ওয়েটিং পেত এবং ঠিক করে তার সাথে কথাও বলতো না।
বলে দাও আমি কার।
তো আপনারা ইতিমধ্যে ডাবল টাইমিং করে কট খাওয়ার বিষয়টি জানতে পেরেছেন। এটি মূলত রায়হান তার ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারে। এক ফ্রেন্ড তাকে ফোন করে জানায় চকলেটকে এক ছেলের সাথে দেখতে পেরেছি। তারপর রায়হান সেখানে যায় এবং তাদেরকে হাতে নাতে ধরে। তারপরের বিষয়টি তো আপনারা দেখতেই পেরেছেন।
Miss chocolate double timing করা ধরা খাইছে।
এরপর তিনি টিকটকে একটি ভিডিও ছাড়ে অ্যান্ড বলে,
হ্যালো গাইস, তো আজকের যেই বিষয়টা হয়েছে, যেই সিচুয়েশনটা হয়েছে, ওইটার জন্য আমি আমার এফবি পেজে আজকে 4টার সময়, বিকাল 4টার সময় লাইভে আসব।
তো গাইস, সর্বপ্রথম তিনি বলেন রায়হানের সাথে তার কোনোই সম্পর্ক ছিল না।
হ্যাঁ, আমাকে অনেক আগে থেকেই লাইক করতো। দেন মানে আমি সবাইকে ভালো মতো বুঝাইতেছি, আমি কোনো ডাবল টাইমিং করি নাই। আর হ্যাঁ, আজকে আরেকটা সত্যি কথা রিভিল করি, রায়হান আমার কোনো কাজিন না, আমার ফ্যামিলি এত লেম না। ও অ্যাকচুয়ালি আমার বিগ ফ্যান ছিল, আগে আমার ফ্যান ছিল। দেন তারপরে ওইভাবে করে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হইতে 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 পরে ওর সাথে আমি ভিডিও বানাই, that's it. আর হইলো ওরে আমি আগে থেকেই বলছি যে ভাই আমি রিলেশন টিলেশনে যাব না, এটা একটা কথা। আর হইলো এই ক্যাচালটা করার পরে ও আমাকে হাজারটা ফোন দিছে, আমার আম্মুকে হাজারটা ফোন দিছে, জানি আমি কিচ্ছু না করি, কিচ্ছু না করি, বাট আমি চুপ থাকতে পারতেছি না।
এরপর নেটিজেনরা বলে দু নৌকায় পাও দাও আরও মিথ্যা কথা বলো। তখন Miss chocolate পোল্টি মারে, এক মুখে দুই কথা বলে।
রায়হানের সাথে আমি একটা টাইমে রিলেশনে ছিলাম অ্যান্ড এখন আর নাই। মর্মর সাথে আমি রিলেশনে, মানুষের লাইফে এক্স থাকতেই পারে, এক্স থাকতেই পারে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই।
এছাড়াও তাকে ছেড়ে দেওয়ার কারণ নাকি ছেলেটি খুবই গরিব এবং যতবারই রেস্টুরেন্টে গিয়েছে Miss chocolate ই নাকি বিল পে করেছে।
ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, খুবই খারাপ। আর নর্মালি দেখা যায় একটা ছেলে একটা মেয়ে ঘুরতে গেলে তখন হলো ছেলেটা বিল পে করে আর মেয়েটা হইলো এমনই, বা হয় স্প্লিট করবে, হাফ হাফ স্প্লিট করবে। বাট রায়হানের সাথে যা হইতো, আমি যতই ভিডিও বানাইতে যাইতাম বা যতই আমরা ঘুরতে যাইতাম, যতই যাই হইতো, ভাই লিটারেলি ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। লাইক যত হোটেলস বলো, যত রেস্টুরেন্টস বলো, সব জায়গার লাইক আমরা রেনাইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওইগুলোর সব কিছুর বিল আমি পে করছি। কিন্তু আসলে আমার কোনো কাজিন টাজিন ছিল না। ও হইলো মানে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ, দেন হলো ওর সেলফ রেসপেক্ট নাই, অ্যান্ড আমার টাকায় খাইতো দেখে এই জন্য সবকিছু মিলে আমি হইলো মানে ওরে একদম না করে দিছি। আর আমি গেছি হইলো, আমি হইলো মর্মর সাথে রিলেশনে গেছি, অ্যান্ড স্টিল আমি ওর সাথে রিলেশনে আসি, এখনো থাকবো।
এবং গাইজ, ছেড়ে দেওয়ার আরেকটি কারণ হচ্ছে রায়হান অনেক মেয়ের সাথে মেলামেশা করেছে এবং তাদের সাথে রিলেশনেও গিয়েছিল।
কিশোরে প্রেম তোমায় কাদায়।
तुमसे मिलने के बाद दिलबर सेंट खो गया है, कुछ तो हो गया है।
মেসেঞ্জারে চ্যাট করতাম, এটাই ভালো ছিল। ডেটে নিয়ে আসলাম, এখন আমার সবগুলা টাকা শেষ করে দিল। দেখ দেখ খায় কেমনে গরুর মতো, মনে হয় জীবনে কিছু খায় নাই।
নিজে তো সারাদিন মেসেজ দিয়া বলতি বাবু খাইছো বাবু খাইছো, আরো জিগা আজকে তোরে ফকির বানায় ছাড়মু, শালা বোকা চন্দ্রবিন্দু কোথাকার।